তাকে মানুষে মেরে দিল বেটা বেটায় আমার।
প্রশাসনের পাওয়ার আছে, যদি পাওয়ার থাকে তাহলে আমার ছেলেটাকে যেভাবে মার্ডার করা হইলো, এটার আমি ন্যায্য বিচার চাই।
নজর রাখতেই হচ্ছে সালারের দিকে, কারণ আবারও সালারে খুন। মাছ ধরাকে কেন্দ্র করে প্রাণ গেল মাত্র দশ বছরের এক কিশোরের। মুর্শিদাবাদ জেলার সালার থানার খারেরা গ্রামের তেঁতুলতলায় ঘটেছে এই নৃশংস হত্যাকাণ্ড। মৃত কিশোরের নাম রোহিত শেখ, বয়স মাত্র দশ বছর। গতকাল দুপুর দুটো নাগাদ মাছ ধরতে বেরিয়েছিল রোহিত শেখ। তারপর থেকেই সে নিখোঁজ। পরিবার ও স্থানীয়রা রাতভর খোঁজাখুঁজি করেও কোনো হদিশ পাননি। আজ সকাল সাড়ে দশটা নাগাদ স্থানীয় কিছু মানুষ একটি ঝোপের ধারে পড়ে থাকতে দেখে রোহিতের দেহ। পাশে পড়েছিল মাছ ধরা ছিপও। খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়। রোহিতের মায়ের অভিযোগ, দুপুরের দিকে মাছ ধরতে গিয়ে ছেলেকে খুন করা হয়েছে। মাছ ধরাকে কেন্দ্র করেই আমাদের ছেলেকে মেরে ফেলা হয়েছে, দাবি পরিবারের। ঘটনাস্থলে পৌঁছেছেন কান্দি মহকুমার পুলিশ আধিকারিক, কান্দি থানার আইসি ও সালার থানার পুলিশ। পুরো এলাকা এখন পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে। রোহিতের বাবার কান্নায় ভেসে উঠেছে একটাই প্রশ্ন, আমার ছেলের বিচার কি আমরা পাবো? পুলিশ কি সত্যিই দোষীদের ধরবে? সত্যিই পুলিশ কি দোষীদের শাস্তি দিতে পারবে, নাকি আবার কোনো রাজনৈতিক বেড়াজাল থমকে দেবে? এখন দেখার বিষয় প্রশাসন কত দ্রুত এই মর্মান্তিক খুনের রহস্য উদ্ঘাটন করতে পারে। সাহিরুল শেখের রিপোর্ট, আর I Bangla news.
Police প্রশাসনের পাওয়ার আছে, যদি পাওয়ার থাকে তাহলে আমার ছেলেটাকে যেভাবে মার্ডার করা হইলো, এটার আমি ন্যায্য বিচার চাই। আপনারা পারবেন? পুলিশ প্রশাসন পারবি? যদি পারেন তাহলে আপনারা এই বিচারটা করে দেখান, তাহলে জানবো এখন ইনসানিয়ত জিনবো জ্ঞানটা আছে। নাহলে যদি আমার ছেলে যদি যদি ন্যায্য বিচার না পায়, এই দুনিয়া থেকে ন্যায্য বিচারটা মুছে দিতে বলবো পুলিশ প্রশাসনকে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে বলবো পুলিশ প্রশাসনকে। যেদিন অন্যায়ের বিরুদ্ধে সত্যের বিরুদ্ধে লড়বি, জানবো আমার ছেলে যদি ন্যায় বিচার পাবে, সেদিন জানবো সবাই ঠিক আছে, পুলিশ প্রশাসনও ঠিক আছে। আর যদি আমার ছেলে বিচার না পায়, তাহলে বলবো এই পুলিশ প্রশাসনের কোনো দাম নাই, এই দুনিয়ার মানুষেরও কোনো দাম নাই। এটাই আমি বলতে চাই।
কেন মারা হলো ভাই?
মারা হইলে আমার ছেলে ছিপ লেগেছে পুকুরের ধারে মাছ ধরতে, সে তারাই মেরে দিবে, তাছাড়া কে মারবি বলেন আপনারা একটু। আপনাদের পুকুরে যদি মাছ ধরতে যায় সে ছিপ নিয়ে যাবে, তাহলে আপনি ছাড়া কে মারবেন? আমি মারতে যাবো বলেন না, ইনি ভাই মারতে যাবেন না আপনি মারতে যাবেন বলেন? সে পুকুরওয়ালা ছাড়া কে মারবি বলেন? এইটুকুই আমার বক্তব্য, তাছাড়া আমার কোনো বলার কিছু নাই আপনাদের কাছে। আমার একটা ছেলে, দশ বছরের ছেলেকে আমি খুব কষ্ট করে মানুষ করেছি, এখনকার দুনিয়াতে আপনি জানেন একটা ছেলেকে কত কষ্ট করে মানুষ করতে হয়। আপনারা এবার বলেন কি বলবো আমি, এই ছেলে কি চলে গেল আমার। আমি এইটি বলতে চাই পুলিশ প্রশাসনের কাছে, আমার যেন ছেলে ন্যায্য বিচার পায়, আর আমি কিছু চাই না আপনাদের কাছে ভাই আমার।
বলে এই তো এক দেড় ঘন্টা হয়ে গেল বেটাই আমার বেটাকে মানুষে মেরে দিল। বেটা বেটাই আমার বেটা হাত পা ভেঙে গুঁড়ো করে দিয়েছে। বেটা আমার বেটাকে আল্লাহ লাইনি মানুষে নিল। মাছ ধরতে গেছে, আমাকে বলবে তোমার ছেলে মাছ ধরতে গেছে গো। বেটাই আমার কি মাছ ধরতে গেল বেটা, জান চলি জান নিল বেটা। মাছ বদলে ছেলে জান নিলে আমার
আচ্ছা, এই এই জান দেওয়ার কারণ কি, পেছনে কি কারণ হতে পারে?
বেটা আমার ওই পুকুর আলাদের কারণ হবে বেটা। বেটা আমার হাত পা গুঁড়ো করে দিয়েছে বেটা। বেটা
আচ্ছা, আপনি বলছিলেন যে ছিপ বাড়িতে রেখে গেছিল, কিন্তু ঘটনাস্থলে ছিপ পাওয়া গেছে কেন?
না ছিপ আছে, ওই ছিপে ছিপ তুলেছে ছেলে, ছিপে করে মেরেছে, হাত পা গুঁড়ো করে দিয়ে ছেলেকে ফেলে দিয়েছে। যার পুকুর সে মেরেছে, ও ছাড়া কেউ মারবে না আমার বেটাকে। বেটা আমার
কি চাইছেন আপনারা?
আমি ফাঁসি চাই। কেন আমার ছেলে জান গেছে যে, তাহলে অন্য জান নিতে হবে না আমাকে। আমার ছেলে ফাঁসি চাই, ওই লোকের ফাঁসি। আমার ছেলে যেন জান কষ্টে গেছে তাদেরও জান চাই। আমার নাম তঞ্জিলা,
ছেলের নাম কি? ছেলের নাম
ছেলের নাম আমার ঘুচি গেল যে বেটা আমার।
বাবা বাবা।
ঘটনা ঘটনা তো আমার কথা হচ্ছে, আমি তিনটে সময় সারা থেকে গাড়ি নিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে দেখি আমার বাড়ির বৌমা ছেলে আমার কোথাকে খোঁজাখুঁজি করছি। আমি জিজ্ঞাসা করলাম কি করছি তোমরা, কি হলো? তো বলছি তোমার কোথাকে পাওয়া যাচ্ছে না। আমি সঙ্গে সঙ্গে ওই পাড়াতে অনুষ্ঠান হয়েছিল সেখানে গেলাম। দেখুন তিনটে থেকে সাড়ে তিনটে বাজছি। তারপরে চাঁদপুরের পাশের গ্রামে সেখানেও আমি গেলাম, তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করলাম, মাঠেও যেয়ে খোঁজাখুঁজি করলাম, ছেলের কোনো সন্ধান পেলাম না। মিডিয়া হইল, মিডিয়ার পর থানায় গেলাম, থানা থেকে মিসিং ডায়েরি হইল, বড় বাবু হইল, এখান থেকে আমাদের কাছে সমস্ত অ্যাড্রেস দিল। রাত বারোটার পরে পুকুরি জাল ফেলানো হইল, সে পুকুরি জাল টানা হইল, সেখান থেকে কোনো ডেড বডি আমরা পাইনি কো। সকাল থেকে মিনিমাম আমাদের পঞ্চাশটা গাড়ি নিয়ে চারিদিক দিয়ে লোক ছোটাছুটি করছি, ছেলেকে খোঁজাখুঁজি করছি। ইতিমধ্যেই ঘন্টাখানিক আগে ছেলেকে একটা ঝোড়ের মধ্যে জামা খুলি মেরে এমন ঝড়ের মধ্যে ভরে দিয়েছে, সেখানে কোনো স্বাভাবিক লোক ক্ষমতা নাই যে সেই ঝড়ের ভিতরে যায় প্রবেশ করে। সেইখান থেকে সন্দেহ সন্দেহজনক কিছু লোক মাঠে কাজ করতে গেছিল, তারা কয়ু কোকিল ওড়া দেখি, মাছের মাছে ওড়া দেখি, তারা প্রশাসন মোড়ে, আমার বাড়িতেই প্রশাসন ছিল, সঙ্গে সঙ্গে তাদেরকে খবর দিল, সঙ্গে সঙ্গে প্রশাসন সেখানে গেল। জঙ্গল সরি প্রায় দশ দশ ফুট তফাতে বাচ্চাটাকে উদ্ধার করল পুলিশ, এবং আমার সামনেই প্রশাসন বাচ্চাটাকে।
সেটাকে কিভাবে মেরেছে সেটা সঠিক আমি কি করব? অবশ্যই ওইভাবে ছেলে ওই জঙ্গলের মধ্যে কি করে যাবে, এবং জঙ্গল সরিয়ে দিয়েছে, আবার সেইখান থেকে বড়ি ভরিয়ে আসার পরে আবার জঙ্গলকে সমান করে দিয়েছে, বোঝা যাবে না যে এখানে কোনো লোকজন গেছিল।
কাদের উপর সন্দেহ?
সন্দেহ একমাত্র পুকুরালা তাছাড়ার কাছে সন্দেহ হবে, একমাত্র পুকুরালা সন্দেহ। আমার পোতা মাছ ধরতে যেত সেটা করি, অস্বীকার করার কিছু নাই, সেই আমার মাছ ধরতো, হয়তো সেই সত্যি হয়তো থাপ্পড় মেরে দিয়েছে, ছেলে আলাদা হয়ে গেছে। দেখুন দেখা যাচ্ছে ছেলে বাঁচবে না, সামান্য দিয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
অবশ্যই কি চাইবো আমরা, চাই সঠিক তদন্ত করা হোক, যে দোষী সাব্যস্ত সে দোষী সাজা হোক, এই হইলে আমাদের যথেষ্ট, আর আমাদের কিছু করার নাই।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম দেলোয়ার শেখ, এটা খারেরা।
গ্রাম এটা কি কোন গ্রাম? ঠিক আছে।